ফেলারও কাজটা শুরু হইতাছে, তখন যখন মাপ দিছে তখন আমরা কইছি যে ডিমার্কেশনটা হইয়া তারপরে বাঁধে মাটি ফেলা, যেহেতু জনগণের স্বার্থে কাজটা, মাপটা ঠিক হইতো। হুম, এখানে মাপের মধ্যে গন্ডগোল আছে, তারা এটা কোয়া হয়েছে। এখন দেখা যাইতেছে যে মাপ যেটার কথা কোয়া হয়েছে এটা তারা মাপের সঙ্গে কোনো ইয়ে নাই, তারা এখন মাটি ফেলানো শুরু করছে। তো এটা করলে তো জনগণের স্বার্থ হয় না ঠিকভাবে।
বানটা যেরকম নরম এরকম
হ্যাঁ, বাঁধটা যেরকম উইক আছে, হ্যাঁ, সঙ্গে আমরা দাবি আছিল যে গার্ডওয়ালটা দিয়া তারপরে মাটি ফেলা। প্রত্যেক বছর বর্ষা আইলে পরে ওইখানে বেকিং দেওয়া হয়, এই বেকিংয়ে তো আর কাজ হয় না, না ওইটাই আমরা দাবি। আগে ডিমার্কেশন হইয়া মাপটা হোক, তারপরে কেউ যদি সরকারি জায়গা থাকে, সরকার যদি মনে করে জায়গাটা লাগবো নিব, সরকার যদি মনে করে যে জায়গাটার প্রয়োজন নেই সেটা সরকার চিন্তা করবে, কিন্তু সঠিক মাপটা দেওয়া, সঠিক পদ্ধতি অনুসারে কাজটা হোক, এইটাই আমার।
এটা কত কত নম্বর ওয়ার্ড?
এটা নয় নম্বর।
এই জন্যই আপনারা ট্রাকটি আটকাইছেন।